လန်ကန်လာပြီပြန်ထွက်လာထက်ကန်တယ်ဂိုးတယ်မြဒီချိန်မှာတော့ပြန်
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, এশিয়ান কাপে জায়গা করে নেওয়া বাংলাদেশকে হাতছানি দিয়ে রাখছে দু হাজার সাতাশ নারী ফুটবল বিশ্বকাপ। মহাদেশীয় শ্রেষ্ঠতম লড়াইয়ে চমক দেখালে ব্রাজিল বিশ্বকাপের টিকিট মিলবে ঋতুপর্ণা আফিয়াদের। অবশ্য বিশ্বকাপ না হলেও আছে অলিম্পিকে খেলার যোগ্যতা অর্জনের সুযোগ। এশিয়ান কাপ দিয়েই চূড়ান্ত হবে লস অ্যাঞ্জেলেসে অলিম্পিকের চূড়ান্ত পর্ব। বিস্তারিত জানাতে সঙ্গে আছে আমি এমজেড রবিন। চলুন দেখে আসি ডেস্ক রিপোর্টে। বিশ্বকাপ এলেই ছাদে ছাদে ভিনদেশি পতাকা। ব্রাজিল আর্জেন্টিনা তর্কের খাতিরে জমলেও অপেক্ষাটা লাল সবুজ নিয়ে। সে আক্ষেপ মিটতে পারে, মেটাতে পারেন বাংলার নারীরা। এশিয়ান কাপ শুধু এশিয়ান শ্রেষ্ঠত্বের মানদণ্ডই নয়, অঘোষিত বাছাই পর্ব বিশ্বকাপ আর লস অ্যাঞ্জেলেস অলিম্পিকের। বাংলার নারীদের সামনে সুযোগ নিজেদের আকাশটা আরও বড় করার। বাছাই পর্ব থেকে প্রথম দল হিসেবে এশিয়ান কাপ নিশ্চিত করেছে বাংলাদেশ। স্বাগতিক অস্ট্রেলিয়া সহ সবশেষ আসরের ফলাফলের বিবেচনায় জায়গা পেয়েছে আরও চার দল, যাদের মধ্যে র্যাঙ্কিংয়ে যোজন যোজন পিছিয়ে আফিয়া খন্দকারের দল। বারো দলের টুর্নামেন্টে বাকি সাত দল আসবে বাছাই পর্বের বাকি সাত গ্রুপের চ্যাম্পিয়ন হয়ে। আগামী বছরের মার্চে অস্ট্রেলিয়াতে হবে এশিয়ান শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতা। তিন গ্রুপে ভাগ হয়ে বারো দল লড়বে কোয়ার্টার ফাইনালে উঠতে। তিন গ্রুপ চ্যাম্পিয়ন আর গ্রুপ রানার্স আপ সরাসরি তিন গ্রুপের সেরা দুই সেকেন্ড রানার্স আপ তাদের সঙ্গে খেলবে সেরা আটে। উনত্রিশ জুলাই সিডনি টাউন হলে অনুষ্ঠিত হবে ড্র, যেখানে প্রথমবারের মতো সিডিং পদ্ধতিতে বিবেচনায় নেওয়া হবে ফিফার র্যাঙ্কিং। পিছিয়ে থাকায় লাভই হবে। একশো আটাশ নম্বরের বাংলাদেশ থাকবে একেবারে শেষ পটে। প্রথমটায় স্বাগতিক অস্ট্রেলিয়া। চার দলের গ্রুপে শীর্ষ দুইয়ে থাকলেই মিলবে বিশ্বকাপের টিকিট। অবশ্য তৃতীয় হলেও সুযোগ থাকবে, সেক্ষেত্রে খেলতে হবে প্লে অফ। ছয় মহাদেশের দশ দলের মধ্যে দুই ভাগে করে হবে ইন্টার কনফেডারেশনের প্লে অফ। এখান থেকে তিন দল সুযোগ পাবে দু হাজার সাতাশ নারী বিশ্বকাপে। দর্শক, বিশ্বকাপ না হলে অলিম্পিকেও খেলার সুযোগ আছে। এশিয়ান কাপের কোয়ার্টার ফাইনালে ওঠা আট দলকে নিয়ে হবে অলিম্পিক বাছাই। পাশ করলেই লস অ্যাঞ্জেলেস, যেখানে প্রথমবারের মতো পুরুষদের তুলনায় অংশগ্রহণকারী দলের সংখ্যা বেশি নারীদের। আপাতত এশিয়ান কাপ ঘিরে প্রস্তুতি শুরুর অপেক্ষায় বাংলার স্বর্ণকন্যাদের। হাতে সময় বাকি মাত্র আট মাস। অস্ট্রেলিয়ার কন্ডিশন মাথায় রেখে মেয়েদের প্রস্তুতি ঠিকঠাক হলে ব্রাজিল বিশ্বকাপে লাল সবুজ পতাকা দেখার স্বপ্ন সত্যি হবার অপেক্ষায়। আজ এ পর্যন্তই। পরবর্তী পর্বে আবারও হাজির হওয়ার প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।